এই যে কবরটা আছে, এই কবরটা হচ্ছে আমার দাদা দাদির কবর। এটা হচ্ছে দাদির কবর, আর পাশে এসে আছে আমার দাদা। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। কবর জিনিসটা আসলে ভয়ঙ্কর জায়গা। আর আমরা যত যাই করি, আমাদের আলটিমেট গোল কিন্তু এইখানেই, আমরা আল্লাহর কাছে ফিরে আসবই, আসতেই হবে। ওটা হচ্ছে আমরা ঈদ নিয়ে যতটুকু খুশি হইতেছি, তো কবরবাসী তারা ততই হচ্ছে চিন্তিত হয়ে যাচ্ছে যে ঈদ শেষ হয়ে যাচ্ছে, তারা আবার আটকা পড়ে যাবে। আমাদের গোরস্থান কিন্তু এখান থেকে স্টার্ট হয়েছে। এই যে দেখেন, আমি আগে ফার্স্ট অফ অল এরিয়াটা একটু ঘুরাই। যে দেখেন, এই যে বাউন্ডারিটা আছে, এখান থেকে শুরু করে একদম ওই পর্যন্ত, ওই মাথা পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহু আকবার। কি অবস্থা আপনাদের সবাই? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। এই রমজানের এই ফার্স্ট ব্লগ আমার, দেখতে দেখতে রমজানে চলে গেল। আজকে 30টা রমজান চলে। বিভিন্ন দেশে অলরেডি ঈদ শুরু হয়ে গেছে। বাংলাদেশে মেবি সবার লাস্টে ঈদ করতেছে বা করবে আগামীকাল। আমি জানি না এই ব্লগটা কবে আপলোড দিব, হয়তো বা আজকে বা কালকে ভিতরে আপলোড দিয়ে দিব ইনশাল্লাহ। তো এখন আমি যাচ্ছি মূলত আমাদের নবাবপুর কবরস্থানে, একটু কবর জিয়ারত করতে যাচ্ছি, যেহেতু লাস্ট রোজা, আর আসলে আসার মতো এরকম সময় হয় নাই। এটাই সেই কবরস্থানের রাস্তা। আমাদের কবরস্থানটা মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড়। আমি যতটুকু জানি যে আমাদের পূর্ব জামালপুরে মানে টপ 5 বড় কবরস্থানের ভিতরে এটা একটা। এদিকে আগে মানুষজন থাকতো না, বাট ডে বাই ডে এখানে মানুষজন থাকা শুরু করছে। এই যে এই চাচার বাবা গত 2 দিন আগে মারা গেছে। ওনার নাম কি যেন ছিল আর কি, আমার মনে নেই, বাট যতটুকু শুনছি যে আমার দাদার খুব কাছের লোক ছিল। আজকে মেনলি যাচ্ছি আমার দাদা দাদি, তারপর আমার জ্যাঠা আছে মোস্তফা জ্যাঠা, তারপর আরো অনেকেই আছে, অনেক দাদা আছে, তারপর হচ্ছে সুমন ভাইয়ের আব্বা, ওনার অ্যাকচুয়ালি ওই জায়গাটার নামটা আমার মনে পড়তেছে না এখন। তো ওনাদের কবরটা একটু জিয়ারত করতে, প্লাস কারণ রমজান তো শেষই হয়ে গেল, এখন নাজাত যেটা ছিল মাগফিরাত, রহমত, মাগফিরাত, নাজাত, নাজাতের সময় আর কি সকল ইয়েদের বের করে মানে কবরস্থানে মানে যারা মৃত তাদেরকে নাকি দুদক বা ইয়া থেকে বের করে দেওয়া হয় একটু ভালো থাকার জন্য। আমি জানি না, আমাদের গোরস্থান কিন্তু এখান থেকে স্টার্ট হয়েছে। এই যে দেখেন, আমি আগে ফার্স্ট অফ অল এরিয়াটা একটু ঘুরাই। যে দেখেন, এই যে বাউন্ডারিটা আছে এখান থেকে শুরু করে একদম ওই পর্যন্ত, ওই মাথা পর্যন্ত বাউন্ডারি। এদিকে এখনো কবর আসে নাই, বাট হয়তো চলে আসবে। এদিকে সম্ভবত ধান টান ফলানো হয়েছে। আবার এই টাকা সম্ভবত গোরস্থানের কোনো না কোনো উন্নয়ন কাজে ব্যয় হবে। Look at that, এই পর্যন্তই আমাদের মানে কবরস্থানের লাস্ট বর্ডার। তো ওইদিকে আর যাব না, এখন ঘুরাই নেই বাইকটা। ওইদিকে আবার গরুর খের মানে খেরের পালা টালা দেখতেছি, এইসব কেন আমি জানি না আসলে, কারণ এই সাইডে তা আসা হয় না। এদিকে আবার ভুট্টাও লাগাইছে কবরস্থানের ভিতরে, গরুর খাওয়ার ঘাসও লাগাইছে। যাই হোক, এটা যারা মেনটেন্স করে এটা তাদের ব্যাপার, তাদের হয়তো বা জানাই লাগাইছে এগুলা। এই গোরস্থানটা আগে আরো অনেক ভরা ছিল, মানে প্রচুর গাছপালা ছিল। এখন তো যথেষ্টভাবে পরিষ্কার করা হয়েছে, এখন অনেকটা মানে পরিষ্কার, এখন আর কোনো ঝামেলা নেই। আগে মানুষ মানে দিনের বেলা আসতেই ভয় পাইতো। আমি জানি না গোরস্থানে যে আমি ব্লগটা করতেছি এটা ঠিক হইতেছে কিনা। তো এখন গোরস্থানের ভিতরে যাই, ফার্স্টে সালাম দিয়ে নেই। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। যে এখানে এটা নতুন কবর, গতকালকে যিনি মারা গেছে আর কি, গত 2 দিন আগে। ব্যাপারটা হচ্ছে আমরা ঈদ নিয়ে যতটুকু খুশি হইতেছি, তো কবরবাসী তারা ততই হচ্ছে চিন্তিত হয়ে যাচ্ছে যে ঈদ শেষ হয়ে যাচ্ছে, তারা আবার আটকা পড়ে যাবে।
মানে এগুলো পুরাটাই কবর। কবর জিনিসটা আসলে ভয়ঙ্কর জায়গা। আর আমরা যত যাই করি, আমাদের আলটিমেট গোল কিন্তু এইখানেই, আমরা আল্লাহর কাছে ফিরে আসবই, আসতেই হবে। এই যে হ্যাঁ, মরহুম মতিউর রহমান তালুকদার, এইদিকে কোথাও একটা ইয়ের কবর আছে, মোস্তফা চাচার কবর আছে। আর এই যে মরহুম রিয়াজুল আলম জজ, যেটা এটা আমাদের ছোট ভাই, একদমই ছোট, মানে আমার কাজিন রিয়াজের সমান বয়স বা ওর থেকেও ছোট, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আল্লাহ মাফ করো। তো কবরস্থানের এরিয়াটা একদম আর ওই পর্যন্ত, আর ওইদিকে আছে। বাহ, ভালো লাগার জিনিস হলো যে অনেকগুলা খেজুর গাছ হয়ে গেছে, মাশাআল্লাহ, এটা খুবই ভালো। আর এই যে যে কবরটা আছে, এই কবরটা হচ্ছে আমার দাদা দাদির কবর, এটা হচ্ছে দাদির কবর, আর পাশে এসে আছে আমার দাদা। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। তো ফার্স্ট অফ অল আমি কয়েকটা দোয়া কালাম পড়ে নিই। এখন আর কি আমি কবরটা জিয়ারত করব। আল্লাহ।
আমিন। তো আল্লাহর রহম, কবর জিয়ারত করা শেষ, এখন আর কি থেকে লিভ নেই। আসলে গোরস্থান বা কবরস্থান জায়গাটা এমন একটা জায়গা যেখানে মানুষ থাকতে চায় না বেশিক্ষণ। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমাদের সবার আসলে বেশি বেশি ইস্তেগফার পড়া উচিত। অনেকগুলো ইস্তেগফার আছে যেগুলো দেখে দেখে পড়া উচিত, যাতে আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেয়, সেই সাথে যত কবরবাসী আছে সবাইকে যাতে মাফ করে দেয়। তাদের জন্য বেশি বেশি করে দোয়া করা উচিত। আসলে তাদের জন্য দোয়া করা ছাড়া আর কোনো কিছুই করার নাই, তারা সব থেকে নিরীহ। এই কবর কি মাটি দিতেছ নাকি লাশ চুরি হয়ে গেছিল? লাশ চুরি হয়ে গেছিল নাকি মাটি দিতেছস? এমনকি লাশ টাশ তো আর চুরি হয় না, না? যাক, মাশাআল্লাহ। দুঃখের বিষয় হচ্ছে এই কবরস্থান থেকে মানে অনেক লাশ টাশ চুরি হয়ে যাইতো আর কি। মাঝখানে এটা প্রচুর প্রচুর লাশ চুরি হয়ে গেছে। এখন আল্লাহর রহম হয়তো বা লাশ চুরি হয় না, এটা খুবই ভালো, মাশাআল্লাহ। আমরা ঈদের আনন্দে এসব ভুলেই যাব, আল্লাহ মাফ করো।
মাশাআল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে কবরটা জিয়ারত করতে পারছি আলহামদুলিল্লাহ। আর এখানে আমাদের নবাবপুর গ্রামটা কিন্তু অনেক বিশাল বড় একটা গ্রাম। তো পুরো গ্রামের মানুষজনের কবরস্থান এটা। প্লাস অনেকে তো গ্রাম থেকে চলে আসছে, যেমন আমার দাদা চলে আসছে লাহিরকান্দা, আমাদের গুরুস্থান এটাই। সো এরকমভাবে পরিবারগুলো ভাঙতে ভাঙতে বা বিভিন্ন জায়গায় সরাতে সবাই আর কি এইখানে এই কবরস্থানে ইউজ করা হয়, এইখানে আর কি মাটি দেওয়া হয়। তো রমজান তো চলেই গেল, কেমন আপনারা আমল করছেন বা আমি কেমন আমল করছি, আল্লাহর কাছে মাফ চাইছি, আল্লাহই ভালো জানে আল্লাহ ক্ষমা করবেন কিনা। আল্লাহ মাফ করো আমাদের। বেশি বেশি আমাদের দুরূদ শরীফ পড়া উচিত এবং আস্তাগফিরুল্লাহ পড়া উচিত, যাতে আমাদেরকে মাফ করে দেয়। সেই সাথে আল্লাহর গুণবাচক নামগুলা যেগুলো আছে সবগুলা জিকির করা উচিত। আর এখন আমি একটু নবাবপুর হয়ে যাব, কারণ নবাবপুরে হয়তো বা ইফতার করা হবে আর কি, কারণ এখানে ইফতারের জন্য ইনভাইট করছে তারেক চাচা। আসলে চিন্তা করা যায় যে মানুষগুলা একটা সময় মানে এই এলাকাতে ঘুরতো, এই এলাকায় মানে যে বাতাস নিঃশ্বাস, বাতাস নিত, নিঃশ্বাস ত্যাগ করতো, মানে সেই মানুষগুলা নাই দুনিয়াতে। তারা আবার কবরে বেঁচে আছে। মানে আসলে ডিপলি থিঙ্কিং করলে এই জিনিসটা আসলে মানে চিন্তার ভিতরেই পড়ে না আসলে কি হইতেছে না হইতেছে। আমার দাদা দাদি প্লাস আমার জ্যাঠা যারা আছে এই কবরস্থানে, প্লাস আমার নানা নানি সহ যারা মারা গেছে সবার জন্য আপনারা দোয়া করবেন। প্লাস এখন যে মানে ইসরায়েলিরা, ইহুদির বাচ্চারা যে হামাস বা প্যালেস্তাইনের উপর যেভাবে বর্বরিত যে হত্যা কাণ্ড চালাইতেছে, তাদের জন্য দোয়া করবেন। প্যালেস্তাইনিরা যেন মানে তাদেরকে যেন আল্লাহ মাফ করে দেয়, সেই সাথে আল্লাহ রক্ষা করে তাদেরকে। সবথেকে বড় কথা হচ্ছে মসজিদুল আকসা যাতে ইনশাল্লাহ আমরা আবার উদ্ধার করতে পারি। সবার বেশি বেশি করে দোয়া করা উচিত। ঈদ চলে আসছে, ঈদের আসলে মানুষজন ওরকম নাই, ঈদের ভাইবস আর ওরকম নাই, আগের মতো নাই, কেমন যেন যে যার মতো হয়ে গেছে একা একা। ইফতার কই করাবো? আসসালামু আলাইকুম।
ভালো আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ইফতার কই করাবো?
পুরা কি পুরো বাড়ি দিল বাবা।
আরে যেটাই হোক শুনি আগে,
ক্যামেরা।
এই যে ইফতার কই করাবো? ভিতরে?
হ্যাঁ।
এনিওয়েজ গাইস, তো আমরা মানে ব্লগটা শেষ করে দিতে যাচ্ছি। ইফতার করবো আর একটু পরে, আগে বাসা থেকে আইসে নেই, দেন হচ্ছে পরে এখানে এসে ইফতার করবো। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ভালো থাকবেন সবাই। আর ব্লগটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। Thank you guys, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।